নমস্কার পাবলিক, আমি সুরজিৎ। মানে বুঝতে পারছেন প্রচুর তো ঠান্ডা পড়েই গেছে, আর সেই ঠান্ডাতে কিন্তু চলছে রাসের মেলা। কোথায় না সেই দুধ কোমড়ার হাটেতে। আর তো চলুন ওখানে গিয়ে বাকি ভিডিওটা দেখাচ্ছি। আর এখন আমার সঙ্গে রয়েছে আমার সে ভাইপো।
पीछे पीछे आ गई मैं तेरे पीछे पीछे आ गई जुल्मी
এখন চলে আসছি দুধ কোমড়ার মেলাতে।
রাস্তায় জ্যাম থাকার জন্য মেলাতে আসতে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ চারিদিকে চলছে বিয়ে বাড়ির অনুষ্ঠান। আর আমরা এইমাত্র মেলাতে প্রবেশ করেছি, আর মেলাতে প্রবেশ করে দেখছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু দোকান বসেছে রাস্তার দু সাইডে, আর রয়েছে নানান ধরনের কিন্তু খাবারের বিভিন্ন রকমের দোকান, আর ফুচকা, মিষ্টি, fast food, chowmein, egg roll, Mughlai, বিভিন্ন রকমের তো দোকান তো রয়েছেই রয়েছেই। তো চলুন নিচে যাওয়া যাক, কারণ নিচেতেই বসে কিন্তু বৌদিমণিদের জন্য ও ম্যাডামদের জন্য নানা রকমের সেই কসমেটিকের দোকানপত্র ও হরেক মাল, যেগুলো কিনা এখানে প্রচুর পরিমাণে একটা দোকান বসে, আর যেগুলো কিন্তু এখানে সেই ফিক্সড রেট দশ টাকা পাঁচ টাকার দোকানগুলো এখানে রয়েছেই রয়েছে। আর এখানে দেখছেন একটা দাদা কিন্তু এখন দোকান খোলা চলছে, কারণ মেলাটা কাল থেকে শুরু হলেও আজ থেকে কিন্তু পুরোপুরিভাবে চালু হয়েছে। আর এখন বাজে বিকেল পাঁচটা বাজে বাজে। আর এদিকটাতে রয়েছে কিন্তু অসংখ্য খেলনা, যে বাচ্চাদের গাড়ি চাপা আর ডিস্কো, বড় নাগরদোলা ও বিভিন্ন রকমের কিন্তু জিনিসপত্র এখানে বসেছে। আর এখন মেলাতে অলরেডি টুকিটাকি ভিড় হতে চালু হয়ে গিয়েছে, আর সমস্ত কিন্তু প্রচুর পরিমাণে এখানে হিজিগিজিভাবে দোকানগুলো বসে থাকে, কারণ এখানে নিচের জায়গাটা অনেকটাই ছিল শর্ট, আর সেই জন্য। আর এখানে লাইটও কিন্তু জ্বলতে শুরু হয়ে গেছে, কারণ অনেকটাই আমি তাড়াতাড়ি চলে এসেছি। আর এখানে দেখছেন কিন্তু ডিস্কোতে অলরেডি চাপাও কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর এখানে বাচ্চাগুলো কিন্তু লাফালাফি করছে এই সমস্ত জিনিসপত্রগুলোতে চাপবে বলে। তো এটা হয়েছে এখানে বাচ্চাদের গাড়ি, আর ওদিকে রয়েছে কিন্তু পালকির। মোটামুটি এখানে তো প্রচুরই দোকান বসেছে, আর এখানে বেশিক্ষণ আমরা থাকতে পারবো না, কারণ আমাদের একটি বিয়ে বাড়ি যেতে হবে, সেই জন্য কিন্তু এখানে খুব তাড়াতাড়ির মধ্যে ভিডিওটা কমপ্লিট করে কিন্তু এখান থেকে আমরা বেরিয়ে যাব। আর মেলাটা কিন্তু একটু সেই লেভেলের হয়েছে। আর এখানে তো চলুন আপনার দিকে পুরো মেলাটা কিন্তু একটা ড্রোন ভিউতে নিয়ে গিয়ে দেখাচ্ছি। আর আর কিছুক্ষণ পর থেকেই এখানে শুরু হয়ে যাবে কিন্তু একটা প্রচুর ভিড়। তো চলুন ড্রোন ভিউতে আপনার দিকে বাকিটা দেখাচ্ছি।
তো এতক্ষণ আপনারা দেখলেন কিন্তু সেই উপর থেকে পুরো ড্রোন ভিউতে মেলাটা। আর এখানে মেলাতে কিন্তু মানে প্রচুর স্টক নিয়ে কিন্তু মেলাটা বসেছে, আর এখানে প্রচুর কিন্তু ভিড় হয়। আর তো আপনারাও এখানে কিন্তু আসতে পারেন। আর এখানে মেলাটা চলবে কিন্তু সেই আট দিন ধরে একদম রবিবার পর্যন্ত, মানে পুরোপুরি লেভেলের হতে চলেছে। আর বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে কিন্তু এই মেলাটা হতে থাকে। তো চলুন আপনাদের দিকে মায়ের কাছে নিয়ে গিয়ে মায়ের দর্শন করাচ্ছি।
চলুন আপনার দিকে পুরো মানে থিমটা এখানে দেখাচ্ছি, মানে লেভেলের কিন্তু থিমটা হয়েছে। আর এখানে দেখছেন মানে রাসের মেলা শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে সেই দুধ কোমড়ার হাট, যেটা শিবড়া আর গোপীগঞ্জ থেকে রাস্তাতে আসতে হয়। আর এখানে দেখছেন কিন্তু মানে যে কৃষ্ণের রাসলীলা, যেটা কিনা বিভিন্ন রূপে এখানে দেখানো রয়েছে, মানে লেভেলের কিন্তু হয়েছে একদম। আর পুরোপুরি দেখছেন কিন্তু মানে কৃষ্ণের যে নানান ধরনের মানে যত যে রূপগুলো মানে সেগুলো এখানে দেখানো হয়েছে। আর এখানেই মেন পুজো করা হয়েছে, মানে এখানে রয়েছে কৃষ্ণ কিন্তু রাধা কৃষ্ণ একটা বড় মূর্তি। আর পুরোপুরি দেখছেন কিন্তু লেভেলের কিন্তু হয়েছে। এই সাইডে যে রয়েছে কিন্তু নানান রকমের সে বারোয়ারি। তো চলো মানে এখানে বারোয়ারিগুলো দেখাচ্ছি। মানে এখানে এই সমস্ত যে বারোয়ারিগুলো মানে প্রায় বিলুপ্ত হয়ে গেছে, যেটা কিনা কোনো জায়গাতে সেরকম ভাবে দেখা যায় না, দুই এক জায়গাতেই আমরা দেখেছিলাম, এর আগে দেখেছিলাম সেই সাগরপুরেতে। আর এখানে দেখছেন কিন্তু সেই দুধ কুমড়ার হাট, মানে লেভেলের কিন্তু এখানে মেলা হয়। আর আজকে হচ্ছে সেই শুভ সূচনা, সেই উদ্দেশ্যে কিন্তু জবরদস্ত মেলা আয়োজন হয়েছে। তো আপনাদের দিকে পুরো প্যান্ডেলটা কিন্তু দেখাবো আর মেলাটা দেখাবো। তো চলুন আপাতত আপনাদের দিকে এখন ঠাকুরটা দেখিয়ে নিচ্ছি। আর এখানে রয়েছে কিন্তু একটা পুতনা তারকা তারকা বধ, পুতনা রাক্ষসী মানে তারকা বধ। আর মোটামুটি লেভেলের কিন্তু এখানে হয়েছে। আর এখানে রয়েছে কিন্তু একটা বিশাল বড় স্টেজ, আর এই স্টেজের মধ্যেই কিন্তু এই অনুষ্ঠানের মানে প্রোগ্রামগুলো হবে।
আর এখানে যে প্রতিবন্ধীদের গণবিবাহ, মানে এইভাবে কিন্তু সেই বারোয়ারির দ্বারা কিন্তু এখানে মানে তুলে ধরা হয়েছে। আর এই সমস্ত জিনিসগুলো প্রায় আমাদের এই পৃথিবী থেকে বিলুপ্তই হয়ে গেছে, কিছু কিছু জায়গাতে এখনো পর্যন্ত দেখা যায়, আর সেই সমস্তগুলো এখনো চলছে। আর এখানে সেই সতীদাহ প্রথা, মানে এই জায়গাতে যেটা দেখলেন অভিমন্যু বধ, আর এখানে রয়েছে কিন্তু সেই সতীদাহ প্রথা, মানে লেভেলের কিন্তু হয়েছে। আর এই জায়গাতে এত পরিমাণ মানুষের ভিড় হয়েছে, তো মানে কি বলবো, আপনারা না দেখলে মানে বিশ্বাস করতে পারবেন না। মানে প্রচুর দোকান তো বসেই, আর মেলাটাও কিন্তু একদম বিশাল বড় আকারের হয়। তো আমাদের মেন যেটা মা এখানে, মানে আমাদের সেই রাসমেলা তো এসেছি এসেছি ঠিক আছে, আর এখানে সেই রয়েছে কিন্তু সেই কালী মায়ের মন্দির, জানি না এটা শ্মশান কালী কি মা তারা মা, তো সেটাই সামনে গিয়ে তারা মা না, এটা হচ্ছে তারা মা কালী। তো চলুন আপনার দিকে মানে তারা মায়ের মন্দিরটাও একবার দেখিয়ে দিই। মানে এখানের মন্দিরটাও কিন্তু একদম লেভেল হয়েছে। যাই হোক, মোটামুটি আমরা ঠাকুরটা মোটামুটি চিনতে পারিনি, যদি ভুল বলে থাকি তার জন্য সরি। আর এখানে মাকে দেখছেন, মাকে কিন্তু বিশাল একটা লেভেলের রয়েছে। আর এখানে কিন্তু মানে মায়ের মন্দিরটা তো ক্রমাগত মানে ক্রমশ থাকেই থাকেই এখানেতে। আর দেখছেন মাকে এখনো দেখাচ্ছি ভালোভাবে। না না, জুতা পরে যাওয়া যাবে না। আর এই সামনেই রয়েছে কিন্তু সেই নৌকা খেয়ার ঘাট, মানে এখানে দৃশ্যটা কিন্তু লেভেলের। আর এটাকে একদিন দিনের বেলা নিয়ে এসে আপনাদের দিকে সেই ড্রোন ভিউতে কিন্তু পুরোটা দেখাবো, মানে একদম লেভেলের জায়গা। আর এইটা হচ্ছে সেই রূপনারায়ণ নদী, আর এই রূপনারায়ণ নদীর তীরে কিন্তু এই দুধ কুমড়ার যে মেলা এটা মানে হচ্ছে। মানে এই যে নদীটা দেখছেন, মানে এই নদীটা কিন্তু পুরোপুরি যে রূপনারায়ণ নদী, যেটা সেই কোলাঘাট থেকে একদম এসেছে। আর এই রূপনারায়ণ নদীর তীরেই কিন্তু এই দুধকুমড়া মেলা, যেটা কিনা প্রত্যেক বছরই এখানে হয়, আর এখানে জমজমাট ভাবে হয়, যেটা কিনা প্রায় রাসের মেলা আমাদের এই সাইডে দেখাই যায় না, যেটা তমলুক সাইডে দেখা যায়। আর আমাদের এই সাইডে এই একটা জায়গাতেই রাসের মেলা হয়, সেটা হচ্ছে দুধ কুমড়া হাট, মানে দুধ কুমড়া হাট, যেটা হচ্ছে শিবরা আর এইদিকে কুলটিগিরির মাঝখানে অবস্থান করেছে। তো আপনারা যদি আসেন তাহলে কিন্তু গোপীগঞ্জ থেকে যদি আসেন তাহলে কিন্তু গোপীগঞ্জ থেকে কুলটিগড়ি হয়ে কিন্তু আপনাকে দুধকুমড়া আসতে হবে। আর যদি যদুঘনস্বামী থেকে আসেন তাহলে কিন্তু শ্যামগঞ্জের সাইড থেকে মানে শিবরা হয়ে কিন্তু আপনাদের দিকে দুধকুমড়াতে আসতে হবে। তো ঠিক আছে, প্রচুর ঠান্ডা পড়েছে, বুঝতে পারছেন, মাথায় তোর একটা টুপি পরে নিয়েছি আর জামা পরেছি, সোয়েটার ফয়েটার কিছু নিয়ে আসা হয়নি, কারণ রাত যত বাড়ছে ঠান্ডা কিন্তু ততটাই বেড়ে চলেছে। তো মানে লেভেলের কিন্তু এখানে ভিড় হয়েছে। তো চলো, তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, আবার দেখাবে পরে একটা ভিডিওতে, কারণ অনেকটাই রাত হয়ে যাচ্ছে তারপরে।
সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।